আজকে সকালে হঠাৎ করে মনে পড়লো একটু মাঠে যাওয়া যাক। ও বাবা, সকাল সকাল মাঠে আসতে না আসতে গ্রামের পুরো সিনগুলো সব চলে এসেছে। যাই হোক, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। আর তোমরাও জানিও তোমাদের কার কার বাড়ি গ্রামে কিংবা কার কার বাড়ি শহরে। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের গ্রামের প্রকৃতি, বেশ দারুণ লাগছে। আর সকাল সকাল এসেই মিষ্টি মিষ্টি রোদ শীতকালের, ওহো কত সুন্দর। আর সব থেকে বেশি যেটা ভালো লাগে সেটা হচ্ছে এই যে সর্ষে ফুল, চারোদিকে সর্ষে ফুল আর সর্ষে ফুল, এত মিষ্টি লাগছিল না দেখতে, কি বলবো। তাই জন্য সকাল সকাল আমি না একা একা না, আমি আর আমার ভাই বোন সবাই মিলে মাঠে চলে এসেছি। এবার এখানে এসে একটা বদবুদ্ধি মাথায় ঢুকলো। এবার আমাদের মাঠে একটা আছে আম গাছ, তো ভাবলাম ভাই ফার্স্টে উঠে গেছে, বড় ভাইটা, ও উঠে গিয়ে এই অবস্থাটা করেছে। এবার একটা উঠেছে যেহেতু সবাই এবার উঠবে, এবার আমি এখানে না আমার সাথে সব চেলাবেলাগুলো আছে, এবার এদেরকে নিয়ে এরাও গাছে উঠবে, এবার আমিও উঠবো, কারণ এদের সাথে সাথে আমার একটু বাচ্চা বাচ্চা মনটা হলো। এবার কী করবো দেখো, ভাই আগে থেকে গাছে উঠে গেছে, এবার আমরা নিচে আছি, এবার আমরা না উঠলে হয়, তাই জন্য এবার আমিও একটু গাছে উঠবো। বাট আমি আগে ছোটোবেলায় গাছে উঠতাম, মানে গাছে কিন্তু আমি আগে উঠতাম। আর এই বড় হয়ে এই যে ফার্স্ট টাইম ভাবলাম কি যে চলো একটু গাছে উঠা যাক আর এটা একটু ক্যামেরাবন্দি করা যাক। এইবারটা করে নিলাম, বোন এখান থেকে আমার ক্যামেরাটা করছে। বাট আমার গাছে ওঠার একটু প্রসেসিংটা দেখো, মানে কীভাবে আমি মানে এই বড় হয়ে এইভাবে উঠিনি কখনো, প্রচুর পরিমাণে আমার হাতে আর পায়ে ব্যথা করে, জানি না সবাই কীভাবে গাছে ওঠে। বড় ছিল না তাই জন্য ওঠাটা বেশ সহজ ছিল, কিন্তু এইভাবে গাছে ওঠাটা একটু কঠিনই ব্যাপার। দেখো আমি গাছে উঠে একদম বিক্রম বেতালের মতো ঝুলে পড়েছে, তাও আমি সেই গাছের মাথাতে চড়তেই পারলাম না। এবার প্রচুর পরিমাণে হাসি পাচ্ছিলো, ভাবলাম কি হাতটাকে ছেড়ে দেবো। মা এর মধ্যে আমাকে দেখে পেছন থেকে ঠেলা শুরু করেছে, মানে ঠেলে দিচ্ছিল যাতে আমি ওপরে উঠতে একটু সহজেই পারি। কিন্তু যে না, আমি সে উঠতে পারছিলামই না, কিন্তু আমার বেশ মজা লাগছিলো যে এইভাবে মানে সেই ছোটোবেলার দিনটা মনে পড়ে গেছিলো। অবশেষে আর পারলাম না ভাই, নিচে চলে গেলাম। আর তোমরা কমেন্টস করে জানিও যে কে কে গাছে ওঠো, মানে মেয়েদের মধ্যে কে কে গাছে উঠতে পারো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।